এই বড়দিনে মুক্তি পাচ্ছে দেবের ছবি খাদান। দেবের পাশাপাশি এই ছবিতে অভিনয়ে যিশু সেনগুপ্ত, অনির্বাণ চক্রবর্তী, বরখা বিস্ত, ইধিকা পাল, স্নেহা সহ টলিউডের এক ঝাঁক তারকা। ছবি মুক্তির আগে হয়ে গেল ছবির গ্র্যান্ড মিউজিক লঞ্চ। হাজির ছিল ছবির গোটা টিম। এই বড়দিনে বড় পর্দায় আসছে দেবের বড় ছবি, বলা যায় দেবের স্বপ্নের ছবি। ছবি নিয়ে প্রথম থেকেই আশাবাদী ছিলেন দেব। ছবির টিকিট বুকিং নিয়ে সাময়িক সমস্যায় পড়লেও তা যে কাটিয়ে উঠবেন খুব শিগগিরই, তা জানালেন ছবির মিউজিক লঞ্চের মঞ্চ থেকে। সঙ্গে নাচে গানে জমিয়ে দিলেন গোটা মঞ্চ। ছবিতে প্রথমবার দেবের বিপরীতে অভিনয় করছেন ইধিকা এবং ইধিকার এটি বাংলায় প্রথম ছবি বলা যায়, কারণ এর আগে বাংলাদেশে শাকিব খানের বিপরীতে দেখা গিয়েছে তাকে এবং বহুদিন পর যিশু সেনগুপ্ত বাংলা ছবিতে কাজ করছেন। সব মিলিয়ে এই ছবি নিয়ে আশাবাদী দেব এবং দেবের জন্মদিনে দেবের রিটার্ন গিফট খাদান বলে জানিয়েছেন তিনি। ছবির মিউজিক লঞ্চে ছবি নিয়ে ছবির গোটা টিম কি কি জানালেন, আসুন শোনাই আপনাদের।
হচ্ছি বা কোথাও লাইভ হচ্ছি। ইনফ্যাক্ট আমরা সঙ্গে আলোচনা করছিলাম, কেউ এত চিৎকার চেঁচামেচি আওয়াজটা শুনে শুনে এত অভ্যেস হয়ে গেছে। গত এক মাস ধরে আমরা তারা দুর্গাপুর এবং মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, মধ্যমগ্রাম দেখেছি আমরা। সেগুলো এই চিৎকার, এই মাপের একটা ছবি নিয়ে মিস করবো, সত্যি আমরা মিস করবো এই এই পুরো জার্নিটা, খাদানের জার্নিটা। আমি জানি না খাদান কি হবে, বলছি ইংলিশ হতে চলেছে, আশা করি খুব ভালো হবে। আরে ভালো হবে।
আমি বলছি এই বা- এই খাদানে Khadaan will be game changer. মানে আহ, যেইভাবে মাস কমার্শিয়াল এই ধরনের ছবি যেটা বিলুপ্ত হয়ে গেছে, সেইটা যেভাবে সাড়া পাচ্ছে, আমি ভাবিনি এত ভালো সাড়া হবে। মানে প্রত্যেকটা গান যেভাবে মিলিয়ন্স এর উপর ভিউ পেয়েছে, আমি যেখানে গেছি সেখানে যেই সম্মানটা পেয়েছি, আপনারা ভিড় দেখে আপনারা বুঝতেই পারছেন। একটা ছবি নিয়ে এত মানুষের ভিড়, এত প্রচার, আমি আমি যখন শুরু করলাম তখন আমি এতটাও ভাবিনি। আমি খুব আশাবাদী ছবিটাকে নিয়ে। আপনাদের সহযোগিতা দরকার এবং যারা দেখছেন তাদেরও সহযোগিতা দরকার। আপনারা আসুন হলে ছবিটা দেখুন।
না না, of course it's it's a big thing. মানে প্রথমত তো এরকম প্রমোশন আমার কেন তো আমি শুনিনি কোথাও হয়েছে, আহ, শুধু বাংলায় নয়, বাইরেও কোথাও হয়েছে বলে আমি জানি না। So Dev has really done something which is মানে it is out of this world, and of course I am very excited. এবং এরকম একটা ছবি যেটা there is a possibility where যে mass film can change the scenario of this Bengal mass ফিল্মের জায়গা। So I am very hopeful. Thank you.